ঘড়িতে সময় ঠিক রাত এগারোটা বেজে উনষাট মিনিট। আমি ফরহাদ আছি আপনাদের সাথে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভূত এফ এম এর চতুর্থ এপিসোডে। শুরুতে আমি আবারও একটু জানিয়ে দিতে চাই, আপনারা চাইলে আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদেরকে লিখতে ইমেল করতে পারেন আমাদের মেইল ঠিকানায়। আমাদের ডেসক্রিপশন বক্সে মেইল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা চলে যাব ঘটনায়। যথারীতি আমি আজকে একটি ইমেইলে পাঠানো ঘটনা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন বরিশাল জেলার একটি উপজেলা থেকে অসীম নামে একটি ভাই। ঘটনাটি উনি যার কাছ থেকে শুনেছেন তার নাম হলো হরিপদ। তিনি পেশায় একজন শ্মশানের কর্মী, যিনি শ্মশানের লাশ পোড়ানোর কাজ করে থাকেন। তো আর দেরি না করে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। উনি যেভাবে লিখছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আদাব ফরহাদ ভাই, আশা করি আপনি ভালো আছেন। আসলে যারা শ্মশান ঘাটে কাজ করে তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়। ঘটনা যার সাথে ঘটে তিনি হলেন আমাদের গ্রামের হরিপদ কাকা। সবাই আমরা তাকে হরিপদ কাকা বলেই ডাকি। ঘটনাটি আজ থেকে প্রায় দশ বছর আগের। আমাদের বাজারের একটি স্বনামধন্য লোকের মা মারা গিয়েছিল সেদিন। তো তার শেষ কাজ করার জন্য হরিপদ কাকাকে তারা প্রস্তুত থাকতে বলে। সেদিন রাতের বেলা লাশ পোড়ানোর কথা ছিল, তাই হরিপদ কাকা রাতের বেলা শ্মশানঘাটে গিয়ে লাশ পোড়ানোর জন্য সমস্ত কার্যাবলী প্রস্তুত করে তাদের জন্য অপেক্ষা করে। তো ওই লোকটির মা একজন বয়স্ক মহিলা ছিল। তো আমাদের শ্মশানের একটি গাড়ি আছে যেটি লাশ বহনের জন্য সবাই ব্যবহার করে। সবাই বলেছিল যে ওই গাড়িতে করেই লাশ আনবে, কিন্তু হরিপদ কাকা পরে দেখলেন যে ওনারা আর গাড়িতে করে লাশ আনেননি। ওনার মায়ের জন্য একটি খাট বানিয়েছিলেন তারা। এটি সেই লোকের ইচ্ছা ছিল যে তার মায়ের শেষ কাজের সময় তিনি ওই খাটে করে তার মাকে শ্মশান পর্যন্ত নিয়ে আসবেন। এজন্য তিনি খুব সুন্দর করে ওই খাটটি বানিয়ে নিয়ে এসেছিলেন। তো লাশ আনতে আনতে রাত প্রায় দেড় থেকে পৌনে দুইটা বেজে গিয়েছিল। এত রাত হওয়ার জন্য তারা আর খাটে করে লাশটি আনেনি। লাশ বহন করার জন্য যে গাড়ি ছিল সেই গাড়িতে করেই তারা লাশটি এনেছিল, আর খাটটি রেখেছিল তারা ঠিক শ্মশানের সামনেই। হরিপদ কাকা বলেন যে লাশটি নিয়ে যাওয়ার পরে আমি লাশকে স্নান করিয়ে লাশ চিতার উপরে উঠিয়ে দিলাম এবং সমস্ত কিছু প্রস্তুত করলাম। সব কিছু ভালো করে সাজিয়ে দিয়ে মুখে অগ্নি করে দিয়েছি। তারপরে আমি পাশে বসে রয়েছি। আগুন জ্বলে আর চিতার কাঠগুলো উপর থেকে নিচে পড়ছিল।
যতই বেশি আগুন জ্বলছিল ততই আস্ত আস্ত কাঠগুলো নিচে পড়ছিল। কাঠগুলো উঠানোর জন্য যে বাঁশ ছিল সেই বাঁশটি দিয়ে আমি আস্তে আস্তে করে কাঠগুলো একটার উপর একটা উঠিয়ে দিচ্ছিলাম। প্রচুর ধোঁয়া হচ্ছিল এবং অনেক বাতাস ছিল শ্মশানে সেদিন। এরকম করে পোড়াতে পোড়াতে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগে গিয়েছিল। তখন বেশি রাত হওয়ার কারণে সবাই চলে গিয়েছিল, লাশের আত্মীয় স্বজন কেউ ছিল না, আমি একাই ছিলাম তখন। তো আমাদের ধর্মের নিয়ম আছে, চিতা পোড়ানোর পরে একটি কলস পোড়াতে হয়। কলস পোড়ার পরে কলসটা ভেঙে দিয়ে চিতা ঠান্ডা করে দিয়ে চলে আসতে হয়। তো আমি সব কিছু কমপ্লিট করে শ্মশানে গেটে তালা দিব এই ভেবে আমি গেট টেনে দিয়ে কেবল দাঁড়িয়েছি। তখন দেখি আমার কাছে ছোট ছোট দুটি ছেলে এসেছে। একটার বয়স সর্বোচ্চ ষোলো সতেরো আর আরেকজনের বয়স সর্বোচ্চ বারো কি তেরো হবে। তো ওরা এসে আমাকে বলছে যে কাকা, গেটে তালা দিয়েন না। তো আমি বললাম কেন? তো ওরা বলল যে কাকা, আমাদের একটা জিনিস দরকার, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমি বললাম যে কি দরকার? তো ওরা বলছে যে কাকা, ওই যে কেবল যে কলসটা ভেঙেছ ওইটা আমাদের খুব প্রয়োজন। তো আমি বললাম যে কলস দিয়ে তোরা কি করবি, আর এত রাতে তোরা এখানে কেন এসেছিস, তোদের বাড়ি কোথায়? তখন মনে করেন রাত প্রায় পৌনে চারটা বেজে গিয়েছে। তো আমি তখন বললাম যে এই কলস দিয়ে তোরা কি করবি? তখন ওরা বলল যে এই কলস আমাদের মা নিয়ে যেতে বলেছে। আমি বললাম কলস তোরা নিয়ে যাবি যা, কিন্তু আমি তোদেরকে এনে দিতে পারবো না, তোদেরকেই নিয়ে আসতে হবে। তো ওরা বলল যে কাকা ঠিক আছে, আমরা নিয়ে আসতে পারবো। তো আমি বললাম যে ঠিক আছে, নিয়ে আসতে পারিস যদি যা। এই বলে আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি। ওদের দুজনের একজন কলসটি আনতে চলে গেল। এখানে একটি কথা বলি, চিতার কাছে চিতা নিভিয়ে দেওয়ার পরে যদি কেউ না থাকে তাহলে দড়ি বাঁধা কলসটি আনা খুব কষ্টের বিষয় এবং সাহসের বিষয়। যখন চলে আসা হয় ওখানে কোনো মানুষ থাকে না, তখন ওখানে অনেক সমস্যা দেখা দেয়। যেমন মনে করেন আপনি একটা জিনিস আনতে গিয়েছেন, একটা শব্দ হয়ে কথা বলল যে এই কি করতে আসছিস বা কেন নিতে আসছিস, কিন্তু চারদিকে দেখছেন আপনি কেউ নেই, এরকম কথাও হয়। যাই হোক, ওরা কিন্তু ওই কলসটা নিয়ে চলে এসেছে। চলে এসে আমার গেটের কাছে এসে আমাকে বলছে কাকা, কলস আমি নিয়েছি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তোরা এখন যা। তো ওরা আমাকে বলল যে কাকা আপনি বাড়ি যাবেন না?
তো আমি বললাম যে হ্যাঁ যাব। এইবার আমি ওদেরকে একজনকে জিজ্ঞেস করলাম, তোদের বাড়ি কোথায়? ছোটটা বলছে যে আমার বাড়ি পলাশপুর, আর বড়টা বলছে যে আমার বাড়ি বিরামপুর। দুইজন দুই জায়গার। এটা শুনে আমি একটু অবাক হয়ে ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোদের দুইজনের বাড়ি দুই জায়গায়, তাহলে তোরা এক জায়গায় হলে কি করে? তো ওরা বলছে যে কাকা আমরা দুইজন ভাই, আমার মা এই কলসটা নিয়ে যেতে বলেছে, তাই আমরা এসেছি। তো আমার মাথায় এত চিন্তা তখন আসেনি যে এত রাতে এরা কে, কোথায় থেকে এসেছে, কেন কলসটি নিতে এসেছে, এগুলো আমার মাথায় তখন কিছুই খেলেনি। তো আমার কাজ শেষ করে যখন আমি বাড়ি ফিরবো বলে রওনা দিয়েছি, শ্মশানের কিছু দূর সামনে গিয়ে একটি রেল লাইন আছে, রেল লাইন পার করে আমি মেন রাস্তায় উঠব, তখন আমার নজর পড়ে গেছে ওই খাটের দিকে, যে খাটটি ওই লাশের আত্মীয় স্বজন নিয়ে এসেছিল। তো ওই খাটটি দেখে আমার খুব পছন্দ হয়েছিল। আমি ভাবলাম খাটটি তো ওখানে পড়েই থাকবে, খাটটি তো আর কাজে লাগবে না, আর খাটটিতে করে লাশ আনাও হয়নি, তাই কোনো সমস্যা হওয়ার কথাও না। তো আমি চিন্তা করেছি খাটটা বাসায় নিয়ে যাব তখনই। এই বলে আমি ডানে বামে তাকাচ্ছি, কোনো ভ্যান পাচ্ছি না। ওই ছেলে দুটো আমাকে বলছে যে কাকা খাট নিয়ে যাবেন? তো আমি বললাম যে হ্যাঁ খাটটা নিয়ে যাব। তো তারা আমাকে বলল যে কাকা এক কাজ করেন, আপনি এই কলসটা নিয়ে আগে হাঁটেন, আমরা খাটটি নিয়ে আসতেছি। তখন আমি বুঝতে পারিনি যে ওরা আসলে কি। তারপরে আমি ওদেরকে বললাম যে থাক লাগবে না, সামনে থেকে আমি ভ্যান নিয়ে এসে খাটটি নিয়ে যাব। একটু সামনেই ভ্যান গাড়ির গ্যারেজ ছিল। এখানে আমার এক প্রতিবেশী ভাই ছিল, নাম মনিরুল। তো আমি তাকে কল দিলাম, দিয়ে বললাম যে ভাই তোর ভ্যানটি কি বাইরে আছে? থাকলে শ্মশানে একটু পাঠিয়ে দে তো, আমি একটি খাট নিয়ে যাব। তো ও বলতেছে যে দাদা সব ভ্যান তো উঠানো হয়ে গিয়েছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। এরপরে আমি ও যখন না বলল, ভ্যান খুঁজতে আমি প্রায় আধা কিলো সামনে চলে যাই। গিয়ে একটি ভ্যানওয়ালার সাথে কথা বলছি যে কত টাকা দিতে হবে। তো ওই বলল যে একশো টাকা দিয়েন। আমি বললাম ঠিক আছে চলেন। এই বলে আমি পিছন তাকায় দেখি যে আমার ওই খাটটি ওরা দুইজন মিলে মাথায় করে খুব দ্রুত নিয়ে আসছে। মনে হচ্ছে খাটটি আমার দিকে উড়েই চলে আসছে। এটা দেখে আমি একটু অবাক হলাম। ভাবলাম যে কি ব্যাপার, ওরা দুজন ছোট মানুষ, এত ভারী খাট ওরা কিভাবে নিয়ে আসছে এত দ্রুত। আনার পরে ওদের মাথা থেকে আমিও ধরে খাটটি নিচে নামালাম। নামানোর পরে খাটটি ভ্যানে উঠালাম। তো ভ্যানে তখন আমি আর ওরা দুজন।
তো ওরা আমাকে বলছে যে কাকা, আপনার বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তো আমি বললাম যে না বাবা, আমার বাড়ি পর্যন্ত আসতে হবে না, এই বিশটা টাকা নে, তোরা চা খাস। তো ওরা বলল যে না কাকা, টাকা দেয়া লাগবে না, আপনি আমার উপকার করেছেন, এই যে কলসটা নিলাম এটা আমাদের উপকার হয়েছে। আর এই খাট আপনি যদি বলেন আপনার বাড়িতে দিয়ে আসতে, তাহলে আমরা আপনার বাড়িতে গিয়েই দিয়ে আসব। এই বলে ওরা খুব করে বলল যে আমরা আপনার বাড়িতে যাই কাকা। আমি বললাম যে না বাবা, তোমাদের আর কষ্ট করা লাগবে না। তখন হুট করে ছোট ছেলেটি আমাকে বলছে যে কাকা, আপনার বাড়ি ওই যে পালপাড়ায় না, আপনার বাড়ি তো আর বেশি দূরে না। এটার পরে আমি ওদেরকে একটু রেগেই বললাম যে না থাক, যেতে হবে না। এই বলে আমি ওদেরকে বিদায় দিয়ে দিলাম। তো ওরা চলে গেল। খাটটি এনে আমার বাড়ির পাশে এক জায়গায় রেখে দিলাম। রেখে আমাদের নিয়ম অনুযায়ী শ্মশান থেকে আসার পর কোনো কিছু সাথে করে নিয়ে আসলে সেটাকে একটু গঙ্গা জল, একটু আগরবাতি দিয়ে বা একটু আগুনের ছ্যাঁক দিয়ে ঘরে ওঠানো যায়, কোনো সমস্যা হয় না তাতে। তো খাটটিকে রাতের বেলা বাইরে রেখে আমি ঘুমাতে চলে গেলাম। সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি, উঠে ওই খাটে আগুন দিয়ে, আগরবাতি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে সুন্দর করে আমি ঘরে তুলেছি। তারপরে ওই খাটে আমি আর আমার স্ত্রী শুয়েছি। এরপরে আমি একদিন বাজারে যাই একটা জিনিস কিনতে। ফিরতে ফিরতে আমার একটু রাত হয়ে যায়। তখন বাজে প্রায় রাত দুইটা। আমাদের গ্রামের রাস্তার পাশে একটা বড় গাছ আছে এবং সেখানে একটু ভয়ের পরিবেশ আছে। তো আমি সাইকেল নিয়ে আসছিলাম। ওখানে আসার পরে হঠাৎ আমাকে কে যেন ধাক্কা মেরে সাইকেল থেকে ফেলে দিল। আমার কাছে সবসময় লাইট আর সিগারেট থাকতো। সাইকেল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ওই লাইটটা পকেট থেকে বের করে বুক পকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালিয়েছি। উপরে গাছে বাদুড় ডাকছে। আমি ওখান থেকে সাইকেলটি তুলে নিয়ে সুন্দরভাবে সাইকেলটা চালিয়ে আস্তে আস্তে আসছি। আমার কিন্তু ততক্ষণে খানিকটা ভয় লেগেছে। কষ্ট করে বাড়ি পর্যন্ত এসে আমি আমার স্ত্রীকে ডাক দিলাম। দরজা খুলল আমার মেয়ে। ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখি আমার স্ত্রী অজ্ঞান। তো আমি আমার স্ত্রীর জ্ঞান ফিরালাম, ফিরিয়ে ওকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, কি হয়েছিল তোমার সাথে? তখন ও আমাকে বলল যে আমাকে কে যেন কোথায় নিয়ে চলে যাচ্ছে, চালের উপরে নিয়ে যাচ্ছে, খাটের উপরে, আমাকে মনে হয় কেউ ধরে আছাড় মারছে, এরকম সমস্যা হচ্ছে। আমি মনে মনে ভাবলাম যে সারাদিন কাজ করেছে, ক্লান্ত শরীর, হয়তো ভুলবশত হচ্ছে এগুলো।
তো আমি সব কিছুকে নর্মালে নিয়ে আমরা স্বাভাবিকভাবে চলছি। এর পরের দিন থেকে আমার মনে হওয়া শুরু করলো যে আমি যেখানেই যাই আমার পেছনে পেছনে কেউ একটা যেন থাকে, কেউ যেন হেঁটে আসছে, এরকম মনে হওয়া শুরু করলো। এভাবে কয়েকদিন চলে গেল। হঠাৎ করে একদিন দেখি আমার স্ত্রী কথা বলতে পারছে না, বোবা হয়ে গেছে, একটুও কথা বলতে পারছে না, চোখ মুখ উল্টে যাচ্ছে। খাটটি নেওয়ার আগে আমার বাড়িতে কোনো সমস্যা হতো না, কিন্তু খাটটি নেওয়ার পর থেকে আমার বাড়িতে এই সব সমস্যা হওয়া শুরু করেছিল। চালের উপরে দিয়ে কেউ যেন হেঁটে যায়, সব কিছু মনে হয় ভেঙে চলে গেল, এরকম হয়। এত কিছুর পরে যখন আমার স্ত্রী বোবা হয়ে গেল, তখন আমি আর বসে থাকতে পারলাম না। তখন আমার একটা গুরু ছিল, উনি একটি কলেজের প্রফেসর, ওনার নাম ছিল চন্দন প্রফেসর। তো চন্দন স্যার বললে সবাই তাকে চিনত। তো উনি একটু পূজা অর্চনা করতেন, যার কারণে আমার কোনো সমস্যা হলে আমি তার কাছে যেতাম। তো উনি প্রতি মঙ্গলবারে একটু ধ্যানে বসতেন। আমি যখন ওনার বাড়িতে গেলাম, গিয়ে দেখি অন্তত পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন লোক জমা হয়েছে। সবার আগে যাওয়ার পরে আমি মন্দিরে সবাইকে বসার জন্য পাটি বিছিয়েছি, মন্দির ঝাড়ু দিয়েছি, যেসব লোকেরা গিয়েছিল তাদেরকে আপ্যায়ন করেছি। এগুলো করতে করতে আমি লাইনে সবার পেছনে চলে গিয়েছিলাম। আমার ওই গুরুদেব উনি মার পুজো দেওয়ার পরে বের হয়ে এসে উনি বারে বারে আমার দিকে তাকাচ্ছিলেন আর চোখ বড় বড় করে দেখছিলেন আমাকে। আমার শরীর থেকে তখনও শুধু ঘাম বের হচ্ছিল। এমন অবস্থায় লাইনে তখনও বিশ বাইশ জন লোক থাকতে থাকতে উনি সবাইকে বললেন যে আপনারা সবাই দূরে সরে যান। এটা বলার পরে সবাই একটু ভয় পেয়ে সরে গেল। সবাই শুধু আমার দিকে তাকাচ্ছিল। উনি দূর থেকে আমাকে বললেন যে তুই ওখানেই দাঁড়া। এরপরে তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে তুই কি শ্মশান থেকে খাট এনেছিলি? আমার ওই গুরুই আমাকে জিজ্ঞেস করছিলেন এসব কথা। আমি কিন্তু খাট এনেছিলাম রাত তিনটা চারটার দিকে। উনি কিন্তু ওনার বাড়িতে ছিলেন, এটা কিন্তু ওনার জানার কথা ছিল না। যখনই উনি আমাকে জিজ্ঞেস করলেন যে খাট এনেছিস কিনা, তখন আমি বললাম যে হ্যাঁ, আমি আমি তো খাট এনেছি। তিনি বললেন যে খাট এনেছিস তো ঘরে উঠিয়েছিস কেন? খাটের উপরে শুয়েছিস তো তোর চালের উপরে দৌড়াদৌড়ি করেনি? আমি বললাম জি করেছে। তারপরে তিনি বললেন যে অমুক জায়গায় তুই সাইকেল থেকে পড়ে গিয়েছিলি? আমি বললাম হ্যাঁ পড়ে গিয়েছি। তারপরে তিনি বললেন যে তোর পেছন পেছন তো এই পর্যন্ত চলে এসেছে, তো আমি এখন কি করব?
তোকে তো ওরা সবাই মিলে খুঁজছে, সবাই পেলেই তোকে মেরে ফেলবে। শুধু তুই বেঁচে গেছিস যে তোর কাছে একটা তাবিজ আছে, এই তাবিজটার কারণে, আর ওই সময় সিগারেট জ্বালিয়েছিলি এই কারণে। আমি বলে রাখি, আমার কিন্তু ওনার কাছে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার স্ত্রী বোবা হয়ে গেছে, এটা কি কারণে এটা জানতে। আমার এই সমস্যাগুলো হচ্ছিল, এটার জন্য কিন্তু আমি ওনার কাছে যাইনি। তো তারপরে উনি সবাইকে বিদায় দিয়ে উনি আমাকে জিজ্ঞেস করলেন যে কি কি হয়েছে। তখন আমি সব কিছু ওনাকে খুলে বললাম। সব কিছু শোনার পরে তিনি বললেন, এটা আমার আয়ত্তে নেই, এটা আমার আয়ত্তের বাইরে। এটা শুনে আমি অনেক কান্নাকাটি করে ওনার কাছে বললাম যে দাদা, আমি এখন কি করব, আমার তো ভুল হয়ে গিয়েছে, আমি তো এরকম কাজ কোনোদিন করি না, আমি সৎ কাজ করে এলেও কারো কাছ থেকে কোনো টাকা পয়সা চাই, খুশি হয়ে যা দেয় সেটাই নেই। এই অবস্থায় আমি তো অনেক বিপদে পড়ে গিয়েছি, আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। তো উনি তারপরে বলল যে ঠিক আছে, ওই জায়গায় গিয়ে দাঁড়া। উনি মায়ের পায়ের কাছ থেকে গঙ্গা জল নিয়ে আমার গায়ে ছিটিয়ে দিলেন। সাথে সাথে আমি আমার দেহ থেকে একটা ভার সরে যাওয়া অনুভব করলাম। আমার পুরো শরীর হালকা হয়ে গেল এবং আমার গা দিয়ে ঘাম বের হচ্ছিল, সেটি বন্ধ হয়ে গেল। এরপরে আমি ওনাকে বললাম যে দাদা, আমার স্ত্রীর অবস্থা তো খুবই খারাপ, সে কথা বলতে পারছে না। তখন তিনি বললেন যে খারাপ তো হবেই, তোর কপাল ভালো যে নিয়ে যায়নি বা চেপে ধরেনি গলা। তারপরে উনি মন্দির থেকে আমাকে কিছু গঙ্গা জল এবং কিছু বেলপাতা দিলেন এবং বললেন যে এই জল তোর স্ত্রীর গায়ের উপর ছিটিয়ে দিবি। এরপরে তিনি আমাকে বললেন যে এরপর থেকে তুই শ্মশানে গেলে তুই আমাকে জানিয়ে তারপরে যাবি। তারপরে আমি ওনাকে বললাম যে দাদা, তাহলে খাটটি কি করব? উনি বললেন খাটের একটা উপায় আছে, এই খাট সকালবেলা হয় কোনো জায়গায় দান করে দিবি অথবা এক দামে বেচাকেনা করবি, এবং যে কয় টাকা বেচবি সেই কয় টাকা তোর কাছ থেকে আবার দিয়ে ওই শ্মশান ঘাটে দান করে আসবি আর মাফ চেয়ে আসবি। তো আমি সকালবেলা এখন খুঁজতেছি যে এই খাট কার কাছে বিক্রি করব। অনেক চিন্তায় পড়ে গেলাম যে যেমন তেমন লোকের কাছে তো এই খাট বিক্রি করা যাবে না। যে কোনো লোককে যদি এই খাটটি বের করে দেখাই, বিনা কথায় মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা দাম করে বসবে। আমি তো গরিব মানুষ, আমি এত টাকা জোগাড় করতে পারবো না, তাহলে কি করব? খুব সমস্যায় পড়ে গেলাম আমি। তো আমার বাড়ির পাশে একজন ছিল যে ভ্যান চালায়, ওনার নাম জব্বার। আমি ওর কাছে গিয়ে মজার ছলে বললাম যে দাদা, একটা খাট বেচবো, খাটটি এখন আমার আর লাগছে না, তুই যে কয় টাকা দিবি সে কয় টাকা দিয়েই বিক্রি করব। তো সে খাটটি দেখার পরে বলল যে ঠিক আছে দাদা, আমি খাটটি নিব, তো কত টাকা দাম নেবে? তখন আমি ইয়ার্কি করে ওকে বললাম যে তুই যা দিবি আমি তাই নিব।
আসলে আমি ওকে উৎসাহ দিচ্ছিলাম যে যাতে করে ইয়ার্কির ছলে হলেও সে কম দাম বলে। তো আমাকে বলছে, দাদা ইয়ার্কি করেন না, আমি কিন্তু সত্যিই খাটটি নিব। তো আমি বললাম, ইয়ার্কি না, সত্যিই তুই যা দাম দিবি আমি সেটাই নিব। তো সে ইয়ার্কির ছলেই আমাকে বলল যে ঠিক আছে, তাহলে আমি একশো টাকা দিব। আমি বললাম ঠিক আছে, টাকা দে। তো ও আমাকে অবাক হয়ে একশো টাকা দিল। আমি সেটা নিয়ে পরের দিন আমার পকেট থেকে একশো টাকা দিয়ে ওই শ্মশানে গিয়ে দুইশো টাকা দান করে আমার বাবা ভোলানাথের কাছে মাফ চেয়ে আমি রেহাই পেয়েছি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ভালো থাকবেন।
Bhoot F M. The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
আমি আশা করছি আপনাদের এই ঘটনাটি অনেক ভালো লেগেছে। আমার কাছে অবশ্যই এই ঘটনাটি একটু বিস্ময়কর লেগেছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো যাই হোক, বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনারা চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া বা কারো কাছ থেকে শোনা এরকম ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করার জন্য আমাদের মেইল অ্যাড্রেসটি আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ঘটনা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ঘটনা নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।